এই পর্যন্ত আমার বাচ্চা একটা খোঁজ খবর নেয়নি। আমার বাচ্চা কেন খোঁজ খবর নিবে? এটা তো কোনো দরকারই নেই, ওটা তো আমার বাচ্চা। হ্যাঁ, ও আমার বাচ্চা না, আমার বাচ্চার খোঁজ খবর সবকিছু দায়িত্ব আমি প্রথম থেকেই নিয়েছি এবং আমারই থাকবে। তো এখন পর্যন্ত আমরা যখন থেকে আলাদা হয়ে যাই, বা খুবই ব্যক্তিগত বিষয়, কিন্তু আমার মনে হয় জানা উচিত সবার, কারণ এই ফেক করোনা নিয়ে কেউ বেঁচে থাকুক, সেটা আমার বাচ্চা, যে যে বাচ্চাকে আমি ওন করি, হ্যাঁ কেউ ওন করে না কিন্তু আমার বাচ্চা বলে বেড়ায়, এই মানুষকে তো ভাই আমি ছাড় দিব না, কখনোই না। যারা মারা আছেন, যারা গর্ভে ধারণ করেন বাচ্চারা, তারা নিশ্চয়ই এই ফিলিংসটা বুঝতে পারবে যে আমি কোন জায়গা থেকে কথাগুলো বলছি।
হুম।
কখনোই একটা ফেক রিলেশনকে বা ফেক ইমোশনকে আপনি বাচ্চার বাচ্চার ইস্যু ভিত্তি করে আপনি কোনো কিছু বলতে পারবেন না, ইস্যু করতে পারবেন না। তো আমি ওখান থেকে কথাগুলো বলছি যে এই পর্যন্ত আমার বাচ্চা একটা খোঁজ খবর নেয়নি। আমার বাচ্চা কেন খোঁজ খবর নিবে? এটা তো কোনো দরকারই নেই, ওটা তো আমার বাচ্চা। হ্যাঁ, ও আমার বাচ্চা না, আমার বাচ্চার খোঁজ খবর সবকিছু দায়িত্ব আমি প্রথম থেকেই নিয়েছি এবং আমারই থাকবে। এটার জন্য কাউকে দরকার নেই। আমি আর কোনো নামই উচ্চারণ করতে চাই না। And I am sorry, তার কোনো ব্যক্তিগত বিষয় ওর সম্পর্কে ওই নামটাই এখানে উচ্চারণ করার দরকার নেই। কি হয় জানো, এই নামের সাথে আমার কোনো ইমোশন আসলে এই মুহূর্তে নেই, শুধু রাগ, ক্ষোভ, অভিমান ছাড়া কোনো কিছুই নেই। ভালোবাসা তো রেসপেক্ট টেসপেক্ট দূরের কথা, এগুলো তো নেই। আর যেখানে রেসপেক্ট, ভালোবাসা, আহ সহানুভূতিতা কিছু থাকে না, সেখানে কি হয়, তুমি রাগ থেকে খেপে গিয়ে একটা কথা বলতে পারো, আহ তাতে অসম্মানিত হয় একটা মানুষ।
হুম। হ্যাঁ।
আর যে মানুষটা আমার বাচ্চার বাবা, সেটা তো আমি মুছে ফেলতে পারবো না। আর সেই মানুষটাকে আমি কোনো কথা কথা দিয়ে আসলে আমি অসম্মানিত করতে চাই না, কিন্তু যতটুকু অসম্মান সে আসলে ডিজার্ভ করে সেটুকু থেকে আমি তাকে বাঁচাতেও পারবো না।
ঠিক।
আর সেই অসম্মানটা পুরো দুনিয়া না, সেটা আমিই তাকে করব, কারণ সে সেটা ডিজার্ভ করে।
পরীমনির এই কথাগুলো আমার ভেতরের যে কথাগুলো ছিল তা সম্পূর্ণরূপে মিলে যায়। পরীমনির এই ভিডিওর কথাগুলো যখন আমি ফেসবুকে দেখি তখন মনে হয়েছে যে পরীমনি যেহেতু মুখ ফুটে বলতে পেরেছে, তাহলে আমি কেন বলতে পারবো না? আমিও বলতে চাই আমার ভেতরের কথাগুলো। আমার বাচ্চাটাকেও যখন আমি নিজের পেটে ধারণ করেছি, নিজে ওন করেছি, তখন আমার বাচ্চার দায়িত্ব যখন আমি নিজে একা বহন করছি, আমার মেয়ের দায়িত্ব, আমার সন্তানের দায়িত্ব যখন সম্পূর্ণভাবে নিজস্বভাবেই আমার, এবং তার বড় করে তোলার দায়িত্ব আমার, তার ভবিষ্যৎ বোঝার দায়িত্ব আমার, তার সব কিছুই যখন আমার আমার ঘাড়ে এসে পড়েছে, তখন আমার মেয়েকে অন্য কেউ দায়িত্ব বহন করার উসিলায় আমার মেয়েকে নিয়ে আজে বাজে কথা বলবে, আমার সন্তানকে নিয়ে কথা বলবে, এটা কখনোই আমি মা হিসেবে মেনে নিতে পারবো না। পরিমণি যেমন পারেনি, আমিও পারবো না। পরিমণি সাফ যেমন একটা কথা বলে দিয়েছে যে আমার বাচ্চা যেহেতু আমি নিজে ওন করি, সুতরাং আমার বাচ্চাকে কেউ ইমোশনালি ব্ল্যাকমেল করে কারো কাছ থেকে ইমোশন পাওয়ার চেষ্টা করবে, সেটা যেমন আমি মেনে নিব না, সেরকম আমিও বলতে চাই আমার বাচ্চার সকল দায় দায়িত্ব যখন আমি পালন করছি, যখন আমার সন্তানের সব কিছু দেখভালের দায়িত্ব আল্লাহ তাআলা আমাকে নিজের হাতে এক হাতেই আমাকে দেওয়া দিয়েছেন, সুতরাং আমিও বলতে চাই আমার মেয়ের, আমার সন্তানের সকল কিছু শুধুমাত্রই আমার। আমার বাচ্চার ইমোশনটাকে ক্রিয়েট করে অন্য কেউ এসে আমার বাচ্চার ইমোশনটাকে ক্যাপচার করে কারো ইমোশন গ্রহণ করার চেষ্টা করবে, তা আমি কখনোই হতে দিব না। পরিমণির ব্যাপারটা এবং আমার ব্যাপারটা আমি মনে করি একদমই সেম। কারণ পরিমণি যেমন ভালোবেসে বিয়ে করে সেখানে ফুটফুটে একটা সন্তান জন্ম দেওয়ার পরে পরিমণি যখন তার সংসারে মনে মনোনিবেশ করেছে, তখনই তার সুন্দর সাজানো সংসারটা এক হাতে তছনছ করে দিল তার নিজে নিজেরই স্বামী। এই সকল পুরুষদের আসলে কি করা উচিত আমি নিজেও জানি না। যখন একটা মেয়ে কষ্ট করে নিজেকে সম্পূর্ণরূপে পরিবর্তন করে এক পুরুষে মন দিয়ে সংসার গুছিয়ে ছোট্ট একটা পৃথিবী বানিয়ে যখন সংসার করার দিকে ধাবিত হয়, তখনই অপর পুরুষটা, অপর মানুষটা যাকে কেন্দ্র করে জীবনটা গড়ে নিয়েছি, সেই মানুষটা কি করে? সেই মানুষটাই নিজেদের সংসারটা নষ্ট করার চেষ্টা করে এবং সংসারটা একসময় নষ্টও হয়ে যায়। তাদের কাছে মূলত আমি আমি তাদের মেন্টালিটিটা আসলে পড়তে পারি না, আমি তাদের বিষয়টা বুঝতে পারি না। যে সকল পুরুষ এক নারীতে কখনোই সুখ পায় না, তাহলে কেন তারা ভালোবেসে একটা নারীকেই নিয়ে সারাটা জীবন থাকার চিন্তা করে, সেখানে সন্তান সন্তানাদি জন্ম দেয়? তারা যদি এরকমই মনে করে যে আমার সংসার করতে হবে, তাহলে একটা মাত্র নারীকে বিয়ে করে ভালোবেসে মন থেকে সংসার করা উচিত। আদারওয়াইজ সেই মানুষের সাথে ভালোবাসার ছলনা করে বিয়ে করে সংসার করে তার সাথে জীবন কাটানোর ওয়াদা করে কখনোই তার জীবনটা ধ্বংস করা উচিত নয়, সেই সাথে একটা বাচ্চারও। পরিমণি যেরকম জীবনে আঘাত পেয়েছে, মনে ভালোবেসে জীবনে আঘাত পেয়েছে, আঘাত পেয়ে একদম শক্ত হয়ে গিয়েছে, এখন নিজের সন্তানকে ছাড়া সে পৃথিবীর আর কাউকে ভালোবাসে না। সেম টু সেম আমিও আমিও আমার জীবনে আমার আমার বাবা মার পরে যাকে সবচেয়ে বেশি ভালোবেসেছিলাম তাকেই ভালোবেসে বিয়ে করেছিলাম এবং তাকে নিয়ে ছোট্ট একটা সংসার গড়েছিলাম, যে সংসারে মূল্য দিতে পারিনি এবং সংসারটা ভেঙে চুরমার করে আমাকে আর আমার সন্তানকে ফেলে দিয়ে চলে গেল। কখনো একদিনের জন্য জিজ্ঞেসও করেনি যে আমি কেমন আছি, আমার মেয়েটা কেমন আছে, কিভাবে চলছো, কিভাবে থাকছো। ঠিক আছে, সংসারে রাগ গোসা থাকতেই পারে, আমার কোনো কর্মকাণ্ডে যদি তুমি রাগ করে থাকো তাহলে আমি সেই কর্মকাণ্ড বাদ দিব, তুমি চলে আসো, তুমি আমার মেয়েটাকে নিয়ে চলে আসো, আমি আর এ সকল দুষ্টুমি ফাইজলামি এরকম পরক্রিয়া, মেয়ে নিয়ে ঘোরাঘুরি, মেয়েদেরকে নিয়ে রেস্টুরেন্টে খাওয়া দাওয়া, মেয়েদেরকে নিয়ে কক্সবাজারে ঘোরা টোরা, এগুলো আমি এসব কিচ্ছু করবো না, শুধুমাত্র আমি তোমাকে নিয়েই থাকবো, আমার মেয়েটাকে নিয়ে থাকবো। যদি সত্যি সেই পুরুষটা সাংসারিক হতো, সে সত্যি সেই পুরুষটা যদি স্ত্রীকে সন্তানকে মর্যাদা দিত, তাহলে আমার মনে হয় না সেই পুরুষ কখনোই সন্তানের খোঁজ না নিয়ে থাকতে পারতো। স্ত্রীর স্ত্রী এত কষ্ট করে, স্ত্রীকে কষ্ট করতে দিত যে তুমি এত কষ্ট করো, তোমার কষ্ট করতে আমার ভালো লাগছে না, তুমি চলে আসো, তোমার কি লাগবে সব আমি দিব, তোমার আমার সন্তানকে বড় করতে হলে কি লাগবে আমি দিব। কখনোই সেই পুরুষগুলো আসলে নিজেদেরকেও প্রশ্ন করে না যে আমরা কি করছি। আমরা মেয়েরা যখন একটা পুরুষকে ভালোবেসে সংসারে মনোনিবেশ করি, তখন যদি এই সংসারে অন্য কোনো পুরুষ, অন্য কোনো নারী বা অন্য কোনো পুরুষ আসে, সেখানে অবশ্যই সেই স্ত্রী বা স্বামী রুখে দাঁড়ানো উচিত। আমি রুখে দাঁড়িয়েছিলাম বলে আজকে হয়তো বা আমার স্বামী আমার সাথে নেই। আমার স্বামীকে প্রতিনিয়ত বলতে হয়েছে তুমি এটা করো না, তুমি এটা করো না, আমার এটা ভালো লাগছে না, আমার সংসারে আঘাত করো না। কিন্তু কোনো সময় সে তার নিজের ইচ্ছা, নিজের প্রায়োরিটি, নিজের শখ, নিজের আহ্লাদকে প্রায়োরিটি দিয়ে আজকে আমার সংসারটা ভেঙে চুরমার করে দিয়ে আমার সন্তানকে একা করে, আমাকে একা করে সে তার নিজের মতো তার বাবা মার হাত ধরে চলে গেছে। এখন পর্যন্ত আমার সন্তানের সাথে কতদিন তারা যোগাযোগ করে না। আমি রাগ করেছি, আমি গুসা করেছি, আমি মানি। আমার রাগ করা, আমার গুসা করা অবশ্যই জায়েজ, কারণ যে স্বামী তার স্ত্রীকে মূল্যায়ন করতে পারে না, যে স্বামী তার স্ত্রী গায়ে হাত তোলে, যে স্বামী যে স্বামী তার স্ত্রীকে অবমূল্যায়ন করে, অন্যান্য নারী মানুষের সাথে তুলনা করে, তাকে এটা দেখতে ভালো লাগে না, তার তার বউকে দেখতে ভালো লাগে না, তার বউ কেন খাটো, তার বউ কেন কালো, এইসব কথা চিন্তা করে প্রতিনিয়ত যখন বউয়ের আড়ালে সে পরস্ত্রী নিয়ে ঘোরাঘুরি করে এবং সেই জিনিসগুলো যখন স্ত্রীর হাতে পড়ে, তখন কোন কোন স্ত্রী তার স্বামীর সাথে থাকতে চাইবে? আমি তাকে অনেকবার বাধা দিয়েছি, অনেকবার বারণ করেছি, কিন্তু তবুও অত্যাচারিত হয়েও আমি সংসারটা টিকিয়ে রাখতে চেষ্টা করেছিলাম। কিন্তু আমার স্বামী তার নিজের ইচ্ছাকে প্রায়োরিটি দিয়ে আজকে আমাকে আর আমার মেয়েকে একলা করে চলে গেছে। এবং তার যে ফ্যামিলি আছে, আমার শ্বশুর শাশুড়ি, আমার ননদ এবং আমার দেবর, আমার দুই ননদ এবং দুই দেবর, তারাও কোনো দিন একটা বারের জন্য আমাকে ভালো মনে প্রশ্ন করেনি যে ভাবি কেন এরকম হচ্ছে, কেন আপনারা অশান্তিতে আছেন, কেন ভাই আজ কেমন করছে, কেন বা আপনি দূরে আছেন। কোনো দিন আমার ননদ, আমার দুই ননদ, আমার দেবর বা কখনো আমার শ্বশুর অথবা আমার শাশুড়ি কোনো দিন আমাদেরকে জিজ্ঞেসও করতে আসেনি কেন বউ তুমি দূরে আছো, কেন আমার নাতিনকে আমাদেরকে দেখতে দিচ্ছ না, কেন আমার নাতিনকে নিয়ে আমাদের কাছে আসছো না। আমার ছেলের যদি কোনো দোষ থাকে অবশ্যই আমি সেটাকে শুধরে দেবো, তুমি চলে আসো। কখনোই আমার শ্বশুর একটা বারের জন্য ফোন দেয়নি, কখনো আমার শাশুড়ি একটা বারের জন্য ফোন দেয়নি, কখনো আমার ননদ একটা বারের জন্য ফোন দেয়নি, কখনো আমার দেবর একটা বারের জন্য ফোন দেয়নি।
আমার শ্বশুর আমাকে দেখে শুনে তারপরে আমাকে বিয়ে দিয়ে গেছে। তার কি উচিত ছিল না তার সন্তানকে জিজ্ঞেস করে আমার সাথে যোগাযোগ করা বা তার নাতির জন্য হলেও আমার সাথে যোগাযোগ করে আমার বাসায় চলে আসা? আমার বিয়ের আগে সে আমার বাসায় অনেকবার আসা যাওয়া হয়েছে। বিয়ের পরেও তারা আমার বাসায় দাওয়াত খেয়েছে, আমার বাসায় এসে থেকে গিয়েছে। তার ছোট মেয়ে আমাদের বাসায় এসে থেকে দুই মাস তিন মাস করে থেকে গেছে। তখন তো ঠিকই আমার বাসায় আসা যাওয়া ছিল তাদের। এখন যখন আমার আমাকে ছেড়ে তার সন্তান এত দূরে রয়েছে, কেন তার সংসার সন্তানের সংসারটা টিকছে না, কেন তার সংসার সংসার সন্তানের সংসার আমি করছি না, এই সকল কিছু জেনেও যখন সে কোনো কিছু বলছে না, সে নিশ্চুপ, তাতে কি বোঝা যায়? সে একবারের জন্য আমাকে প্রশ্ন করেনি, একবারের জন্য আমার কাছে আসেনি, একবারের জন্য জিজ্ঞেস করেনি বউ কি হয়েছে আসো আমার কাছে, কখনোই জানতে চায়নি। ইভেন পরিবার বর্গ কেউই আমার সাথে কোনো প্রকার যোগাযোগ করে না। আজকে প্রায় দেড় বছর হয়ে যাচ্ছে। আজকে এই দেড় বছর আমার সন্তানের ভরণ পোষণ, দায় দায়িত্ব, খাওয়া দাওয়া সব কিছু আমি নিজের একা হাতে করছি। আমি চাকরি করছি। আমার স্বামী আমার কাছে থাকা সত্ত্বেও আমার কাছ থেকে দূরে। আমার স্বামী আজকে কিভাবে আছে, কোথায় আছে, কি করছে আমি কিছুই জানি না। আমাকে জানানোর প্রয়োজনও সে বোধ করে না, আমিও জানতে চাই না। শুধুমাত্র একটা কথাই বলতে চাই যে আমার সন্তানের দায় দায়িত্ব পালন না করে, আমার সন্তানের ভবিষ্যৎ গড়ার চিন্তা না করে যে বাবা দূরে থাকতে পারে এবং যে বাবা সন্তানের দায় দায়িত্ব নেওয়ার ভয়ে দূরে থাকতে পারে, আমার সন্তানের সেই পিতার দরকার নেই, কোনো সন্তানেরই দরকার নেই। যে সকল পুরুষ মানুষ শুধুমাত্র নিজের ভোগের জন্য, নিজের স্বার্থের জন্য, নিজের থাকা খাওয়ার ব্যবস্থা করার জন্য এবং নিজেকে গড়ে তোলার জন্য মেয়ে মানুষের হাত ধরে বেঁচে থাকতে চায়, আমার মনে হয় সেই সকল পুরুষদেরকে ধিক্কার দেওয়া ছাড়া আর কিছুই করার নেই। আমি আমার স্বামীর কোনো শিক্ষাও দিতে চাই না, আমার স্বামী কোনো কিছু বলতেও চাই না। শুধুমাত্র তাদের কাছে আমার একটাই অনুরোধ থাকবে যে আমার সন্তানকে বড় করার দায়িত্ব যেহেতু আমি নিয়েছি, আমার সন্তানের সব কিছুই যখন আমার, তখন তারা যেন কোনোভাবেই তাদের বংশ বলে দাবি না জানায়। আমার বাচ্চার খাবার দাবার, আমার বাচ্চার দেখাশোনা, আমার বাচ্চার শিক্ষা দীক্ষা, আমার বাচ্চার ভবিষ্যৎ গড়া পরিকল্পনা, দায় দায়িত্ব সব কিছুই যখন আমি একাই বহন করছি সিঙ্গেল মাদার হিসেবে, তার বাবা পৃথিবীতে বেঁচে থাকাকালীনও যখন আমার সন্তানের কোনো দায় দায়িত্ব সে ভরণ পোষণ দিতে পারছে না, তাহলে অপারগ বাবার তো আমার সন্তানের দরকার নেই। আমার সন্তানের পিতা মোটে অপারগ নয়, সে ঠিকই ইনকাম করছে, আয় করছে, জীবিকা নির্বাহ করছে এবং সে গাড়ি নিয়ে ঘুরে বেড়ায়, সে খুব ভালোভাবে থাকছে, খাচ্ছে দাচ্ছে।
খুব ভালো জায়গায় তার একটা পরিচয় বহন করছে, তার পিতা মাতাকে নিয়ে সুখে শান্তিতে আছে, তার বোনকে নিয়ে ভাইকে নিয়ে খুব ভালোভাবে আছে, তার ভাইকে একটা ভালো রেপুটেড ইউনিভার্সিটিতে, প্রাইভেট ইউনিভার্সিটিতে ভর্তি করিয়েছে। আমি সব খোঁজ খবরই রাখি, কিন্তু দেখা গেছে দিন শেষে আমার স্বামী আর খেয়াল রাখছে না। সেই জন্য আজকে যখন আমি হঠাৎ করে পরীমনির এই কথাগুলো দেখছিলাম, তখন আমার মনে হয়েছে আমার কথাগুলো বলা উচিত, আমার কথাগুলো দশটা মানুষ শোনো। আজ আমার সন্তান তার পিতা থেকে দূরে, আর একটা পিতা তার সন্তানের কাছ থেকে দূরে, তার সংসার থেকে দূরে। আমি এই সম্পূর্ণ সার্কেলটার পুরো দোষটাই আমি ওর বাবা মাকে দিব, কারণ আমার শাশুড় শ্বশুর শাশুড়ি যদি সঠিকভাবে তার সন্তানকে গাইড করতো, তাহলে আজকে হয়তো বা আমার সংসারটা টিকতো। আগে থেকেই আমার স্বামী একটু অন্যদিকে মুখ দেওয়া লোক ছিল। তার যখন সুন্দর সুন্দর মেয়ে তার চোখের সামনে ঘুরঘুর করতো, সে আসলে তার ইমোশনটাকে কন্ট্রোল করতে পারো না। তো এটা স্বাভাবিকভাবেই আমিও মেনে নিয়েছিলাম, কারণ আমি যখন দেখেছি যে আমার স্বামী আমার আড়ালে বিভিন্ন মেয়ে মানুষের সাথে ফেসবুকে বা ইউটিউবে কমেন্টে তার ফেসবুকের আইডির মাধ্যমে যোগাযোগ করে বা তাদের সাথে আমার আড়ালে কথা বলে এবং আমার আড়ালে তাদেরকে নিয়ে ঘোরাঘুরি করে আসে, রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করে এবং এক ধরনের মানে শান্তিপূর্ণ একটা সম্পর্ক ডেভেলপ করছে আমার আড়ালে, তখন আসলে এগুলো প্রথম প্রথম যখন আমি দেখেছি, দেখে আমি আসলে ঠিক থাকতে পারতাম না। আমি তার সাথে প্রচণ্ড পরিমাণে ঝগড়াঝাটি করতাম, তাকে মানানোর চেষ্টা করতাম বা তাকে এই সকল থেকে দূরে আনার জন্য যত ধরনের কাজ করা দরকার ছিল আমি করেছি, কিন্তু আমি কখনোই আসলে তার কাছ থেকে এই জিনিসগুলো বাদ দিতে পারিনি। এবং একটা পর্যায়ে গিয়ে যখন আমি ফেড আপ হয়ে গিয়েছিলাম, তখন আমি অবশেষে আমার শ্বশুর শাশুড়ি শরণাপন্ন হই। কিন্তু আমার শ্বশুর শাশুড়িও কথাগুলো শুনে এক কান দিয়ে ঢুকিয়ে আরেক কান দিয়ে বের করে দিত। তার সন্তানদের সঠিক ভুল কখনোই তারা চিন্তা করে তার সন্তানদের কখনোই সে শিক্ষাটা দিত না, বরং তারা সবসময় সেগুলো শুনে কর্ণপাত না করে সেগুলো সবসময় ধামাচাপা দেওয়ার চেষ্টা করতো। ইভেন আমি আমার স্বামীর এই সকল কীর্তিকলাপগুলো যখন আমার শ্বশুরকে নিজে থেকে বললাম, আমার কাছে প্রমাণ থাকা সত্ত্বেও যখন আমার শ্বশুরকে প্রমাণস্বরূপ আমি জিনিসগুলো বললাম, কখনোই আমার শ্বশুর আমার কথাগুলো বিশ্বাস নিত না। সবসময় তার ছেলের কথাই প্রায়োরিটি দেওয়া হতো, তার ছেলেকেই সে প্রায়োরিটি দিত এবং তার ছেলে ভুল করছে না ঠিক করছে কখনোই তার সন্তানকে বুঝ দিতে দিত না, কারণ সে জানতো যে আমার সন্তান কখনো ভুল করতে পারে না, কিন্তু তার সন্তান যে তাদের তলে তলে ভুল করছে এবং সেটা যে আমি তাদেরকে দেখাচ্ছি, এতে তাদের কখনোই মাথা ব্যথা ছিল না। যতবার আমি তাদেরকে বুঝাতে গিয়েছি, চোখে আঙ্গুল দিয়ে দেখানোর চেষ্টা করেছি, ততবারই তারা আমাকে শাসিয়েছে, তারা ততবারই আমার শিক্ষা দীক্ষা নিয়ে আঙ্গুল তুলেছে, আমার বাবা মার শিক্ষা দীক্ষা নিয়ে আঙ্গুল তুলেছে। ইভেন এমনকি এমন সময় গেছে যে আমার জন্ম নিয়ে কথা বলছে, আমার স্বামী প্রতিনিয়ত আমার জন্ম নিয়ে কথা বলতো, আমার শ্বশুর শাশুড়ি সেই সুরে তাল দিয়ে আমার জন্ম নিয়ে কথা বলতো যে আমার জন্মের নাকি ঠিক ছিল না, আমার শিক্ষা দীক্ষা ঠিক নাই, আমার ফ্যামিলি ঠিক নাই। এই সকল কথাবার্তা শুনেও আমি যখন সংসার করে যাচ্ছিলাম তখন তারা আমার দুর্বল পয়েন্ট বুঝে যায় যে আমার হয়তোবা যাওয়ার কেউ নেই, আমার হয়তোবা শেল্টার দেওয়ার কেউ নেই, আমার ফ্যামিলি হয়তোবা খুবই নিম্ন নিম্নমানের, যার কারণে আমাকে হয়তোবা তারা কখনোই গ্রহণ করবে না। স্বামী ছাড়া একটা মেয়েকে সন্তান সহ অবশ্যই কোনো ফ্যামিলি গ্রহণ করবে না। আসলে তাদের ধারণা টোটালি ভুল ছিল। আমি যখন দেখলাম তাদের কাছে তাদের সন্তানদের সন্তানদের ভুলগুলোই সঠিক, আমি যখন দেখলাম যে তারা এই জিনিসগুলো মোটেও কর্ণপাত করছে না, তখন আমি আর তাদের সঙ্গে না থাকার সিদ্ধান্ত নেই। কারণ পরবর্তীতে যখন দেখা যাবে যে আমি তাদের সব কিছু মেনে নিয়েছি, তারা আমার দুর্বল পয়েন্ট বুঝে নিয়েছি, তখন তারা আসলে আমার মুখটা বন্ধ করার চেষ্টা করবে এবং দেখা যাবে তাদের সাথে থাকতে থাকতে, মানিয়ে নিয়ে থাকতে থাকতে আমার মুখও বন্ধ হয়ে যাবে, আমার জীবনটাও একসময় বন্ধ হয়ে যাবে। তখন আমার মেয়ের কী হবে? আসলে এখন এই সিদ্ধান্তটা এই জন্য নিয়েছি যে আমার সন্তানের ভালো মন্দ, আমার সন্তানের ভবিষ্যতের কথা চিন্তা করে এই সিদ্ধান্তটা অ্যাকচুয়ালি নেওয়া। কারণ আমার স্বামীকে দিয়ে আসলে আমার কিছু হচ্ছিল না। যে স্বামীর কাছে কোনো মূল্যায়ন পাচ্ছি না, যে স্বামীর কাছে কোনো মর্যাদা পাচ্ছি না, সম্মান পাচ্ছি না, ইভেন শুধু স্বামী নয়, স্বামীর সংসার, স্বামীর ফ্যামিলি থেকেও যখন আমাকে কোনো মূল্যায়ন করা হয় না, তার মা আমাকে যখন তখন গালিগালাজ করে, তার বাবা আমার কোনো কিছু হলেই তার সন্তান অন্যায় করলে তাকে কিছু বলা যাবে না, তার সন্তানকেও কিছু বলা যাবে না, তখন আমার উল্টা আমার শিক্ষা দীক্ষা নিয়ে কথা বলবে, আমার মাকে গালিগালাজ করবে, আমার মাকে ফোন দিয়ে যখন তখন আমার শিক্ষা নিয়ে, আমার স্ট্যাটাস নিয়ে, আমার পরিবার নিয়ে কথা বলবে, আমার মূল্য মূল্যনীতি বোধকে দাবিত করার চেষ্টা করবে। অবশ্যই সে সকল ফ্যামিলির সাথে থাকা মোটেও উচিত হবে না। এই জন্যই আমি আমি চিন্তা করেছি যে আমার মেয়েকে অবশ্যই এরকম ফ্যামিলিতে বড় করব না যেখানে ধামাচাপা হয়ে থাকতে হবে, যেখানে মুখ বুজে কথা বলা যাবে না, যেখানে অত্যাচারিত হয়ে থাকতে হবে। তাহলে আমার মেয়েটা বড় হয়ে কি শিখবে? আমার মেয়ের ভবিষ্যৎটা তো অন্ধকারে ডুবে যাবে। কারণ তার বাবা সম্পূর্ণই তার দাদার উপর নির্ভরশীল, তার বাবা সম্পূর্ণই তার ফ্যামিলির উপর নির্ভরশীল, তার বাবা সম্পূর্ণই তার ফ্যামিলির কথা মতো চলতে নির্ভরশীল। তার ইভেন আমার শ্বশুর শাশুড়ির কথা তো বাদই দিলাম, তা আমার স্বামী তার বোনের কথা মতো পর্যন্ত চলতে বাধ্য। তার বোন আমার সংসারে যদি ভালো কিছু আসে, আমার সংসারে যদি ভালো কিছু আয় হয়, আমার ভালো আমার বাসায় যদি ভালো কোনো বাজার হয়, আমার বাসায় যদি ভালো কোনো খাবার রান্না হয়, তার বোনের জ্বলন্তি শুরু হয়ে যায়। তার বোন তার আমার শাশুড়িকে বিভিন্ন কান কথা লাগিয়ে আমার পিছে লাগিয়ে দেওয়ার চেষ্টা করে। আমার ননদকেও আমি দেখেছি তার নিজের সংসার নিয়ে মাথা ব্যথা নেই, কিন্তু আমার নিজের আমার সংসার নিয়ে মাথা ব্যথা। আমার স্বামী কী করছে, আমার স্বামী কী ইনকাম করছে, আমার স্বামী আমাকে কী কিনে দিচ্ছে, সব কিছু নিয়ে তার মাথা ব্যথা। এবং আমি এই পর্যন্তও শুনেছি যে আমার কিছু হোক তারা এটা চায় না।
তাহলে এরকম ফ্যামিলিতে আমি আমার সন্তানকে কি করে মানুষ করব? সেই জন্য আমি এত বড় স্টেপ নিতে বাধ্য হয়েছি। আমার স্বামী যখন বাহিরে যায় তখন আমাকে না জানিয়ে বাহিরে যায়। তার বোন, তার মা, তার ভাই, তার বোন, বাবা তাকে আগায় দিয়ে আসে, কিন্তু আমাকে একটা বারের জন্য ফোন দিয়ে বলা হয় না যে সে বিদেশ চলে যাচ্ছে। বিদেশ থেকে বাংলাদেশ আসে তখনও আমাকে জানানো হয় না সে বাংলাদেশে আসছে। শুধুমাত্র সে একটা গাড়ি নিয়ে আমাকে রিসিভ করতে আসে এবং আমাকে বলে সে তার সন্তানকে দেখতে চায়। আমি খুশি হয়েছি যে তার সন্তানকে তো অন্তত দেখতে তো চায়, সেই উপলক্ষেও যদি তার সন্তানের দায় দায়িত্ব নিতে চায়, এটাই আমার জন্য অনেক। আমার দায় দায়িত্ব আমি নিতে বলিনি, কিন্তু সন্তানের দায়িত্ব যে পিতা ফেলে দেয় সেই পিতার কি করা উচিত আপনারাই বলেন। আমার সন্তানের সাথে সে দেখা করতে আসে, আমার সন্তানের সাথে সে সময় পাস করতে আসে, আমিও চাই সে তার সন্তানের দায় দায়িত্ব নিক, কিন্তু একই সাথে একই ছাদের নিচে তার সাথে বসবাস করা, তার সাথে সংসার করা আমার জন্য আর হয়তো বা পসিবল না। আমি চেয়েছিলাম যে আমার আমাদের দূরত্বর কোনো প্রভাব আমার সন্তানের ওপর যেন না পড়ে, সেজন্য আমিও তাকে বলেছিলাম যে দূর থেকে হলেও আমার সন্তানের যতটুকু দায় দায়িত্ব তুমি পালন করো। কিন্তু অবশেষে তার মুখ থেকে একটা কথাই বের হয়েছে যে আমার সাথে তার আর সংসার করার ইচ্ছা নেই, সে আমার দেনা পাওনা মিটিয়ে দিয়ে তারপর আমাকে নাকি মুক্ত করে দিবে এবং সে যে অন্যায় করে, সে যে ভুলগুলো করে, সে যে আচার আচরণগুলো করে, সে চিন্তা করে আমিও হয়তো বা সে একই পথের পথিক। সে যে পরক্রিয়াগুলো করছে, সে মনে করছে আমিও হয়তো বা পরক্রিয়া করেই তার কাছ থেকে দূরে আছি, হয়তো বা ভালো আছি, কিন্তু আমি নিজের দু পায়ে দাঁড়িয়েছি, আমি নিজের দুই হাত দিয়ে কর্ম করে আমার সন্তানটাকে লালন পালন করছি, এটা তার ধারণার বাহিরে। আমি তার মতো হয়তো বা গা ভাসিয়ে চলি না, আমি হয়তো বা তার মতো চেহারা ঘুরিয়ে ঘুরিয়ে অন্যজনেরটা খাওয়ার চেষ্টা করি না। আমার নিজের দুই হাত দিয়ে যতটুকু কর্ম করার আল্লাহ তৌফিক দান করেছে ততটুকু দিয়েই আমি আমার সন্তানকে লালন পালন করছি। তবুও তাকে বলেছিলাম যে আমার সন্তানের বাবা তুমি, আমি কখনোই তোমাকে তোমার অধিকার থেকে বঞ্চিত করতে চাই না, কিন্তু কেউ যদি নিজে থেকে অধিকারটা বঞ্চিত হতে চায় তাহলে তো কিছু করার নেই, তাই না? যেহেতু সে নিজে থেকে বলেছে সে আর আমাদের সাথে কোনো দিন দেখা করবে না, আমাদের সাথে কোনো দিন, তাহলে তো আর কিছু বলার নেই, তাহলে তো তাকে তার অবস্থা মতো বুঝিয়েই দিতে হয়। পরিশেষে আমি আবার একটা কথাই বলবো, শুরু থেকে যেহেতু আমি আমার বাচ্চা ওন করি, কেউ ওন না করা সত্ত্বেও আমার বাচ্চাকে সে নিজের বলে দাবি করবে, আমিও তাকে দিন শেষে ছেড়ে দিব না। কথাটা আমার এটাই শেষ কথা। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।